আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে দুরুদ শরীফ অর্থাৎ দুরুদ ইব্রাহিম আপনাদেরকে সহিহ শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই দুরুদ ইব্রাহিম আমরা নামাজের ভিতরে পড়ে থাকি, নামাজের বৈঠকে পড়ে থাকি। তো নামাজে যদি অশুদ্ধ পড়ি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। তো আজকের এই ভিডিও থেকে দুরুদ ইব্রাহিম সহিহ শুদ্ধ করে আমার সঙ্গে বলে শিখে নিতে পারেন। তো চলুন আজকের সবক দুরুদ শরীফ শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আপনারা চাইলে আউযুবিল্লাহ বিসমিল্লাহ নাও পড়তে পারেন। যেহেতু এটি একটি সবক, এই কারণে আমি আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ আপনাদেরকে শেখাচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা, আমরা অনেকে এই শব্দটিকে ভুল পড়ে থাকি, আল্লাহুম্মা এইভাবে পড়ে থাকি, এখানে সাল্লি আলা পড়ে থাকি। প্রিয় দর্শক, এইভাবে যদি অশুদ্ধ পড়ি তাহলে আমাদের নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে, সওয়াবের পরিবর্তে গুনাহগার হব। তো দেখুন, আমাদের সহিহ শুদ্ধ করে উচ্চারণ শিখতে হবে। এখানে পড়তে হবে এইভাবে আল্লাহুম্মা, লা পড়া যাবে না, কারণ আল্লাহ শব্দের আগের হরফে জবর অথবা পেশ হইলে এই লামকে ল অর্থাৎ মোটা করিয়া পড়িতে হয়। আল্লাহুম্মা, হুম এখানে ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে পড়ব। আল্লাহুম্মা সল্লি আলা, এখানে সাল্লি আলা পড়া যাবে না। দেখুন, সদ হরফকে মোটা করে উচ্চারণ করতে হবে। সল্লি, সল্লি আলা, আইন হরফকে হলকের মধ্যখান থেকে উচ্চারণ করতে হবে। আইন জবর আ, আ, লামের উপরে খাড়া জবর আছে, তাই লাম হরফকে একালিপ টেনে পড়ব। সল্লি আলা, আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদিন। দিউ এখানে ইদগামে বা গুন্না। দেখুন, তানউইনের পরে ইদগামে বা গুন্নার চার হরফের একটি হরফ ওয়াও আসছে, এই কারণে এই তানউইন ওয়ালা দালটি অর্থাৎ দুই জের ওয়ালা দালটি তাসদিদ ওয়ালা ওয়ার সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়ব। মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আবার বলছি দেখুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে সাকিন করে ফেলবো। কামা সাল্লাইতা, কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম, ওয়া আলা আলি ইব্রাহিম কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম। ইন এখানে ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্বাবস্থায় নাকের বাসি থেকে গুন্না করিয়া পড়িতে হয়। তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রেখে পড়ব। ইন্নাকা হামিদুম মাজিদ। জি এখানে তিন আলিফ টেনে দালকে সাকিন করে ফেলবো। জেরের বাম পাশে জজমালাইয়া মদার হরফ, তো এই মদার হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ইন্নাকা হামিদুম মাজিদ, ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা, এই লামকে ল বলে পড়তে হবে। আল্লাহ শব্দের আগের হরফে জবর আছে, এই কারণে এই লামকে মোটা করে অর্থাৎ ল বলে পড়বো। হুম এখানে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে পড়বো, ওয়াজিব গুন্নাহ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে দালকে সাকিন করে ফেলবো। ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা কামা বারাকতা আলা ইব্রাহিম আলা ইব্রাহিম কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম। ইন এখানে ওয়াজিব গুন্নাহ, তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে পড়ব। ওয়াজিব গুন্নাহ, গুন্নাহ না করিলে আমরা গুনাহগার হব। ইন্নাকা হামিদুম মাজিদ। দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে দালকে সাকিন করে ফেলবো। মাজিদ, জি এখানে তিন আলিফ টেনে দালকে সাকিন করতে হবে, কারণ জেরের বাম পাশে জাজমালাইয়া মদার হরফ, তো এই মদার হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দা আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, আমি এখন দুরুদ শরীফ অর্থাৎ দুরুদ ইব্রাহিম আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি। তো আমি প্রথমে যেভাবে ভেঙে ভেঙে শব্দে শব্দে বলে দিয়েছি এভাবে শুদ্ধ করে শিখে তারপরে একটানে রিডিং শিখে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিও থেকে দুরুদ ইব্রাহিম সহিহ শুদ্ধ করে শুদ্ধভাবে শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে অন্য কোনো নামাজের দোয়ার ভিডিওতে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।